রেসিপি তালের ফুরুলি বা বড়া। দেখুন রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। গ্রাম থেকে তাল এনেছি আর তালের ফুরুলি বানাবো, তাই সুন্দর করে তালগুলো ধুয়ে বকাগুলো এই সুন্দর করে ছাড়িয়ে নিলাম। দেখুন কত সুন্দর দুটোই তাল, আর ভালো কুচকুচ করছে, মিষ্টি। কিভাবে ছড়ি দেখুন, এইভাবে খোলাগুলো সুন্দরভাবে ছাড়িয়ে নিতে হবে। সুন্দর করে ছাড়ানো হয়ে গেছে ছটা আটি। এবার আমি এই ময়ের মধ্যে ছড়বো। এই যে কে কিভাবে ছড়ে জানি না, আমি এই আমাদের এরকম মই আছে, ময়ের মধ্যে ছড়ে, অনেকে বাঁশের ঝুড়িতেও ছড়ে। এইভাবে ধরবো আর দেখুন একবারে সাদা হয়ে যাবে একদম আটি। খাটনিও কম আর তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে। একটুও তাল নষ্ট হবে না। একটা আটি ছড়তে কতটা পাকি বেরিয়েছে দেখুন, দুটো তাল ছড়তে এতটা পাকি বেরিয়েছে, ভর্তি হয়ে গেছে। এইভাবে ছড়লে কষ্টটাও কম, আর 5-10 মিনিটের মধ্যে কত তাল ছোড়া হয়ে যাবে। গর্ত আর এই নেটটা নিয়েছি, এই নেটের মধ্যে যে সুতোগুলো থাকে তাল আঠি ছড়লে এর মধ্যে দিয়ে দেব এইভাবে।
এবার এটাকে চিপলেই আর কোনো কিছুই করতে হবে না। কত সুন্দর হয়ে গেল দেখ, কোনো সুতলি মুখে লাগবে না। সুন্দর হয়ে গেছে। আর তালের যে এই যে সুতোগুলো থাকে, চচগুলো, এগুলো আর মুখে লাগবে না। এই যে এগুলো এবার ফেলে দেবো। ঠিক আছে? তালের মধ্যে আমি দিয়ে দেব ময়দা, দেব পরিমাণ মতন চিনি, যে যেরকম মিষ্টি খায় সেই অনুযায়ী মিষ্টি দেব। নুন না দিলে স্বাদ হবে না, তাই পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার সুন্দর করে তাল দিয়ে ভালো করে এইভাবে মাখিয়ে নেব, সুন্দর করে মাখিয়ে নেব। আর ফাটাতে হবে ভালো করে। এইভাবে সুন্দর করে ফাটাতে হবে, একটু টাইম লাগবে, 10 মিনিটের মতন ফাটাবো। যত ফাটাবো তত সুন্দর আর ফুলবে। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার আমি বড়াগুলো এইভাবে ভাজবো, তেলের মধ্যে দিয়ে দেব। খেতে ভালোবাসো চলে এসো আমাদের বাড়ি, গরম গরম তালের ফুরুলি খাওয়াবো। দেখুন সব বড়াগুলো একদম গোল গোল আর কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। আমি এবার এটা সবগুলো তুলে নিচ্ছি। সবগুলো ভেজে নিয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। তালের ফুরুলি বা বড়া রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার